হচ্ছে প্রথম শ্রেণীর পৌরসভা। আমরা পৌরসভার নাগরিক সুবিধা থেকে সর্বস্তরে বঞ্চিত। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের জলাবদ্ধতা। Satkhira পৌরসভার এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর ওয়ার্ডের প্রায় পঞ্চাশ হাজার পরিবার আমরা আজকে পানিবন্দী হয়ে রয়েছি দুই মাস যাবৎ। এখানে পানি নিষ্কাশনের কোনো ভালো ব্যবস্থা নাই। সবচেয়ে বড় বড় সমস্যা হচ্ছে এখানে নদীর নাব্যতা না নাব্যতা হারিয়ে আমরা আজকে এই জলবদ্ধ হয়ে রয়েছি। শুধু Satkhira পৌরসভা না, Satkhira সদর উপজেলার চোদ্দোটা ইউনিয়ন, এই চোদ্দোটা ইউনিয়নের মধ্যে বল্লী, লাবসা, ব্রহ্মরাজপুর এবং ধুলিয়ার ইউনিয়ন, পার্শ্ববর্তী উপজেলা যেমন তালা উপজেলার কয়েকটা ইউনিয়ন এবং আশাশুনি উপজেলার কুল্ল এবং দরগাপুর, এই এই কয়েকটা ইউনিয়ন মিলে আমরা প্রায় দুই থেকে আড়াই লক্ষ মানুষ আমরা আজকে পানিবন্দী হয়ে রয়েছি। আজকে আজ দুই থেকে আড়াই মাস আমাদের যাতায়াতের একমাত্র বাহন হচ্ছে যে গাড়ি ছিল যাদের, তারা গাড়িতে না যাতায়াত করে এখন ট্রলিতে করে আমাদের এখনও যাতায়াত করতে হয়। আমরা পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে আজকে আমাদের এই ভোগান্তি। সবচেয়ে বড় ব্যাপার নদীর নাব্যতা ফিরিয়ে আনতে প্রশাসনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি।